CPIM এর প্রার্থী হাওড়া লোকসভা কেন্দ্রে সব্যসাচী চ্যাটার্জি, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে দাঁড়িয়েছি, আশীর্বাদ করবেন মা। CPIM এর প্রার্থী কাস্তে হাতুড়ি তারা চিহ্নে দাঁড়িয়েছি হাওড়া লোকসভায়, একটু আশীর্বাদ করবেন। এইখানটায় তো আছে, ভূমিকা লাগে দিদি, একটু আসছি। আমার নাম সব্যসাচী, সব্যসাচী চ্যাটার্জি, CPIM এর প্রার্থী হাওড়া লোকসভা কেন্দ্রে পরিচিত হতে এলাম, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেবেন। যারা বলছে তারা সরালে সেটা মমতা হতে পারে, মমতার ভাইপো হতে পারে, বাকিদের আমি খুব একটা বুঝি না। আমার লড়াই মমতা, মমতার ভাইপোর সাথে, এগুলোকে বুঝি না, ঠিক আছে? কাস্তে হাতুড়ি তারা চিহ্নে দাঁড়িয়ে।
বিশিষ্ট আইনজীবী সব্যসাচী চ্যাটার্জিকে কাতুলি তারায় ভোট দিন।
বিজেপির ওয়াশিং মেশিনে গিয়ে আবার এমপি হবে বলে তাহলে ওদের কিন্তু আমাদের ভোট দিয়ে কি হবে পরে ভাবতে হবে। ওদের ভোট দিয়ে কি হলো আপনার টাকায় তৃণমূলের নেতারা ফুটানি করবে, এই দিকটা বন্ধ করতে হবে। কাস্তে হাতুড়ি তারা, কাস্তে হাতুড়ি তারা, কাস্তে হাতুড়ি তারা।